দেখুন গাইস, এরা দুইজন কি করে। পুতু, তুমি কি করো গাছে? হুম, এই যে এরা দুইজন গাছে ওইটা কি দোষটা বানি করে। কি করো তুমি পুতু? হুম, ওই কবুতরগুলো ধরার জন্য এই জায়গায় উঠছো? হুম, এগুলো কি ধরতে পারবা? এগুলো তো অনেক উপরে, কিভাবে ধরবা বলো? হুম, কবুতর ধরার জন্য গাছে উঠছে। কি হয়েছে পুতু? আ পুতু, আসো, নাইমা আসো, পড়লে ব্যথা পাইবা, আসো। দুই ভাই কি করে? কি হয়েছে? হুম, কবুতর কিভাবে ধরবা বলো? হুম, কিভাবে ধরবা? এগুলা কি গাছে উঠলে ধরা যাইব? হুম, আসো নাইমা আসো, পুতু আসো। যে কিভাবে তাকাইতেছে কবুতরগুলোর দিকে। ওই যে কবুতরগুলা। কি হয়েছে, নামতে পারো না? হুম, আসো, আস্তে আস্তে আসো। ওই যে আরেকজন সুন্দর করে বসে বসে দেখি। কি হয়েছে, তুমি আকাশ দেখো। হুম, কি করে দোনো ভাই? কি হয়েছে, নামতে পারো না তুমি? হুম, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। এই টিস তো নামে গেছে, এবার তুমি কিভাবে নামবা বলো? আসো, তুমি আসো, দেখো পারবা। হুম, আস্তে আস্তে নামো। এ অনেক তো পড়তা, দেখো পড়ে যাবা। এদিক দিয়ে আসো, তুমি এদিক দিয়ে আসো। ওই যে আরেকজন কি করে? পটি। হ্যাঁ নামো, আস্তে আস্তে নামো।
ভুতু, তোমার ভাইরে নামাও, তোমার ভাই তো নামতে পারে না।